Will be for policy moving forward. Most foreign investors will
একসময় দক্ষিণ পূর্ব এশিয়ার সম্ভাবনাময় অর্থনীতির দেশ ছিল মিয়ানমার। মধ্যবিত্তরা এখানে ছিল উদীয়মান। সেই মিয়ানমার এখন মোকাবিলা করছে ভয়াবহ দারিদ্র্য। যুদ্ধের কারণে প্রতিদিনই নিঃস্ব হচ্ছেন লাখ লাখ মানুষ।
Japan, the biggest investors in these.
সম্প্রতি প্রকাশিত জাতিসংঘের প্রতিবেদন বলছে, দেশটির পাঁচ কোটি চল্লিশ লাখ মানুষের মধ্যে অর্ধেকই দারিদ্র্যসীমার নিচে চলে গেছে। এর মধ্যে প্রায় পঞ্চাশ শতাংশ মানুষের মাথাপিছু আয় এক ডলারেরও কম। জাতিসংঘের উন্নয়ন প্রকল্প UNDP বলছে, দু হাজার সতেরো সালের তুলনায় দারিদ্র্যের পরিমাণ বেড়েছে দ্বিগুণ।
Refused their promise and national registration cards from the military. The U N states that six hundred thirty thousand Rohingya in Myanmar are deprived of the Rohingya living in an internally displaced Rohingya in Myanmar are deprived of citizenship.
তিন বছর ধরে মিয়ানমারে সেনা শাসন চলায় দেশের অর্থনীতি দিন দিন নিম্নমুখী হচ্ছে। মধ্যবিত্তদের যেখানে জীবনযাত্রার ব্যয় বহন করাই কঠিন হয়ে পড়েছে, বাধ্য হয়ে মৌলিক প্রয়োজনের বিভিন্ন খরচের খাতে কাটছাঁট চলছে।
Myanmar's embassies in Asian countries have announced a Japan, South Korea, Singapore, Thailand, and strengthen foreign currency inflows.
দু হাজার তেইশ সালের অক্টোবরের প্রতিবেদন বলছে, আরও পঁচিশ শতাংশ মানুষ দারিদ্র্যসীমার নিচে চলে যাওয়ার আশঙ্কা আছে।
Myanmar concerns that taxes paid by the businesses
সংঘাতের কারণে দেশটিতে বাস্তুচ্যুত হয়েছেন অনেকে, অনেকে চাকরি হারিয়েছেন, অনেকে খুইয়েছেন ব্যবসা।
an effort to
এর আগে দারিদ্র্য বিমোচনে মিয়ানমারের অগ্রগতি ছিল চোখে পড়ার মতো। দু হাজার এগারো সালে সেনা শাসন থেকে গণতান্ত্রিক সরকারের অধীনে দেশ পরিচালনার ভার যাওয়ার পর রাজনৈতিক আর অর্থনৈতিক বিভিন্ন পুনর্গঠন হয় দেশটিতে। এশীয় উন্নয়ন ব্যাংকের মূল্যায়ন অনুযায়ী দু হাজার ষোলো সালে এই অঞ্চলের সবচেয়ে দ্রুত বর্ধনশীল অর্থনীতির দেশগুলোর একটি ছিল মিয়ানমার। বিশ্বব্যাংক বলছে, দু হাজার এগারো থেকে দু হাজার উনিশ সালের মধ্যে দেশটির অর্থনীতি ছয় শতাংশ সম্প্রসারিত হয়েছে। দু হাজার পাঁচ সালে দারিদ্র্যের হার ছিল প্রায় পঞ্চাশ শতাংশ, দু হাজার সতেরো সালে তা নেমেছিল প্রায় পঁচিশ শতাংশে। কিন্তু দু হাজার একুশ সালে সামরিক অভ্যুত্থানের পর উল্টো দিকে যাচ্ছে দেশটির অর্থনীতি।
Facing the Myanmar military with armor. The military government had brought in
দারিদ্র্য শুধু দ্বিগুণ হয়নি, অনেক বেশি দরিদ্র হয়ে গেছে সাধারণ মানুষ।
captured weapons and ammunition have enabled the ethnic army.
UNDP বলছে, দেশটির অধিকাংশ মানুষ এখন দরিদ্র, মধ্যবিত্ত শ্রেণী উধাও হয়ে যাচ্ছে।
Now they're producing a hundred semi-automatic rifles.
আড়াই বছরে মধ্যবিত্তদের পঞ্চাশ শতাংশ দরিদ্র হয়ে যাওয়া একটি দেশের জন্য চরম আশঙ্কার।
Tony Cheng, Al Jazeera.
সংঘাতপূর্ণ এলাকাগুলোর অবস্থা আরও করুণ। সামরিক অভ্যুত্থানের পর জান্তা বিরোধী আর জাতিগত সশস্ত্র গোষ্ঠী একজোট হয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ শুরু করলে মিয়ানমারের সাধারণ মানুষের ওপর নেমে আসে আরও ভয়াবহ হামলা। ত্রিশ লাখ মানুষ হয়ে যায় বাস্তুচ্যুত। এর মধ্যে দক্ষিণ পূর্বাঞ্চলীয় কায়াহ রাজ্যে সংঘাত হচ্ছে সবচেয়ে বেশি, কমে গেছে সেখানকার মানুষের আয়। মিয়ানমারের স্থানীয় মুদ্রা কিয়াটের মান কমেছে অনেক, উল্টো দিকে বেড়েছে মূল্যস্ফীতি।
They now have to pay set tax amounts depending. With reports some of their own soldiers have the junta have been growing in parts of the country.
আশঙ্কাজনক হারে কমে গেছে বিদেশি মুদ্রা reserve ও বৈদেশিক বাণিজ্য। বেকারত্ব আর অভিবাসন প্রত্যাশীর সংখ্যা রেকর্ড বেড়েছে। দু হাজার একুশ সালে আঠারো শতাংশ কমার পর থেকে এখন পর্যন্ত বাড়েনি দেশটির জিডিপি প্রবৃদ্ধি।
Efforts by the previous junta in two thousand ten to be jailed for five years as well, which was announced in two thousand twenty-one when it ceased under the two thousand ten law the terms of service, which is trade route.
UNDP বলছে, জরুরি সহায়তা ছাড়া অর্থনীতিতে দুর্বলতা বাড়তেই থাকবে, ভোগান্তি পোহাবে প্রজন্মের পর প্রজন্ম। ঈশিতা ব্রহ্ম, এখন বিশ্ব।
কাপড় না, ওকে দিন এসএমসির জয়া স্যানিটারি ন্যাপকিন। কাপড় ফেলে জয়া আনুন, মেয়েকে এগিয়ে রাখুন। জয়া স্যানিটারি ন্যাপকিন, পিছিয়ে থাকবো না।